নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর সেই ব্লগটা হলো আজকে মেয়ের কলেজে বিদায় অনুষ্ঠান। মেয়ে বিদায় অনুষ্ঠানে যাবে বলে শাড়ি, চুড়ি, গয়না সব কিছু রেডি করে নিচ্ছে। যে ব্যাগটাও নিল, ব্রেসলেট নিল, ঘড়ি নিল, শাড়ি নিল আর গয়না। গয়নাটা ওকে ওর মামি গিফট করেছিল। এই যে লাস্টবার যে জব্বারের বলি খেলা হয়েছিল না, ওখান থেকেই মেয়েকে ওর মামি গিফট করেছে। তো মেয়ে বলল, "মা, আজকে মামির গয়নাটাই পরি, মনে হচ্ছে শাড়ির সাথে ম্যাচ হবে।" তো তাই নিল আর কি পরার জন্য মেয়ে। সব কিছু রেডি করার পর মেয়ে এখন নিজেই সাজতে বসে গেল। একটু একটু করে সবগুলো সাজ রেডি হয়ে গেল। এখন যাওয়ার পালা। তো বিদায় অনুষ্ঠানে যাবে বলে মেয়ে একদম রেডি। বন্ধুরা, সময় যে কখন চলে যায় তা টেরও পাওয়া যায় না। মনে হচ্ছে যেন এই তো সেদিন মেয়েকে কলেজে ভর্তি করালাম, কখন যে সময় চলে গেল বুঝতেও পারিনি। মেয়ে আমার সত্যি অনেক বড় হয়ে গেল। তো আজ চলে আসলো ফাইনাল এক্সাম, সেজন্যেই তো আজকে বিদায় অনুষ্ঠান। তো বিদায় অনুষ্ঠানে যাবে বলে মেয়ে একদম রেডি হয়ে এখন বেরিয়ে পড়বে। তো মেয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ল কলেজের দিকে। মেয়ে বলছিল আমাকে, "মা, তুমি বলো, আমি শাড়ি পরব না জামা পরব?" তো মেয়েকে আমি বলছিলাম, শাড়িও পরতে পারিস, আবার জামাও পরতে পারিস, কিন্তু কলেজ জীবন আজকেই শেষ। কলেজের বিদায় অনুষ্ঠান শুধু একবারে হয়, একবারে আসছে। এই বিদায় অনুষ্ঠানটা যাতে তোর স্মরণীয় থাকে, সুন্দর লাগে, সেজন্য আমার মনে হয় শাড়ি পরলে তোকে বেশি ভালো দেখাবে। সত্যি মেয়ে কিন্তু আমার কথাই রাখলো। ও এখন রিক্সা চড়ে চলেও আসলো কলেজের দিকে। তো সবার সাথে এসে দেখাশোনা করলো, কে কিভাবে আসলো না আসলো, কেউ আসলো জামা পরে, কেউ আসলো শাড়ি পরে। তো এখন বিদায় অনুষ্ঠানটা হচ্ছে। কিছু ফ্রেন্ডরা বাইরে, কিছু ফ্রেন্ডরা ভিতরে, সবাই মিলে অনেক আনন্দ করলো। অনেকের কিন্তু মনও খারাপ, মেয়েরও নাকি মাঝে মধ্যে মন খারাপ হয়ে ওঠে। তো আমি মেয়েকে বলছিলাম, এভাবে মন খারাপ করিস না, এই দিনটা সবার জীবনেই আসে, তাই বলে কি আনন্দ করবি না? আনন্দ না করলে এই দিনটা তো আর পাবি না। আজকের দিন চলে গেল মানে বিদায় অনুষ্ঠানটাও চলে গেল। তো যেমন মনে করেন, মেয়েকে আমি শাড়িটা চয়েস করে দিয়েছি, হলুদ কালার আর লাল ব্লাউজ। তো মেয়ে আমাকে বলল, মা তুমি আমাকে এই ধরনের শাড়ি চয়েস করে দিচ্ছ কেন? আজকে তো বিদায় অনুষ্ঠান। তো আজকে বিদায় অনুষ্ঠানে এই শাড়ি গয়না কি মানাবে? তো মেয়েকে আমি বললাম, সব কিছু হচ্ছে মনের অনুভূতি। আজকে বিদায় বলে কালো শাড়ি পরে যাবি, মন খারাপ করে থাকবি, সেটা কেন হবে? আমাদের দিন হচ্ছে আজ আছে তো কাল নেই। যতদিন আছি আনন্দ করে বাঁচব, আনন্দ করে চলবো, সঠিক পথে চললেই হলো, তাই না বন্ধুরা? তো মেয়েকে বললাম, আজকে বিদায় অনুষ্ঠান তো কি হয়েছে, তারপরও সব ফ্রেন্ডদের সাথে দেখাশোনা করবি, গল্প করবি, আনন্দে সময় কাটাবি, যাতে আজীবন কলেজের এই স্মৃতি মনে রাখতে পারিস। সেজন্য বলছিলাম একদম হেসে সবার সাথে আনন্দ করবি। তারপরও মেয়ে বলল, মা তারপরও তো মনে একটু কষ্ট লাগে, আজ থেকে কলেজ জীবনটা শেষ। তা তো অবশ্যই, তাই বলে কি মন খারাপ করে বসে থাকবি? তো মেয়ে আমার চয়েস করে দেওয়া শাড়ি গয়না পরে কিন্তু সত্যি আজকের বিদায় অনুষ্ঠানে গেল। তো অনেক নাকি আনন্দ হলো, সব ফ্রেন্ডদের সাথে দেখা হলো, আবার বিদায়ও হলো। কারণ সবার সাথে কিন্তু পরে দেখা হবে বলে মনে হয় না। কিছু কিছু ফ্রেন্ড আছে হয়তো পরে দেখা হতে পারে, কিন্তু সবার সাথে তো না, তাই না বন্ধুরা? তো সেজন্য একটু মাঝে মধ্যে নাকি ওর মন খারাপ হয়। তো আমি মেয়েকে বলছিলাম, সেজন্য তো বলছি তুই ওভাবে মন খারাপ করে থাকিস না। আজকের বিদায় অনুষ্ঠানে যাচ্ছিস খুশি মনে, আসবিও খুশি মনে। সত্যি মেয়ে সেরকমই করার চেষ্টা করলো, সব ফ্রেন্ডদের সাথে দেখা করলো, গল্প গল্প গুজব করলো, ওই যে সবার সাথে সময় কাটালো, তারপর ওখানে খাবার দাবার সারলো, তারপর আসার জন্য রেডি হবে বলে এখন রেডি হচ্ছে আর কি। কারণ মেয়েকে বলছিলাম এক্সাম আর বেশি দিন নেই, অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই কিন্তু চলে আসবে। তো তারপরও মেয়ে কী করলো, আজকে তো সবার সাথে লাস্ট দিন, পরে দেখা হয় না হয়, সবার সাথে একটু ভিডিও, ছবি, সেলফি তুলে নিই। সবার সাথে তো অনেক মজা করলাম, আনন্দ করলাম, এই স্মৃতিটা ধরে রাখি। তো এখন সব সব মানে যা যা ওখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সব শেষ হয়ে গেল। এখন চলে যাওয়ার পালা। বলে কি এখন আমি চলে যাব। তো সেজন্য মেয়ে আবার পিছন ঘুরে কলেজের দিকে তাকালো, পুরোটা কলেজ আবার একটু ঘুরে দেখলো। বলে কি আবার কখন কি কাজে আসি না আসি, আজকে তো লাস্ট দিন, একটু ভালো করে কলেজটাকে ঘুরে দেখি। ও কলেজটা ভালো করে ঘুরে দেখলো, তারপর চলে আসার জন্য রেডি হলো। তো এখন কিন্তু মেয়ের সত্যি নাকি মন খারাপ লাগছিল। এই যে পিছন ঘুরে যখন পুরো কলেজটা দেখছিল, ওর নাকি মনের কোটায় একটু করে কেমন যেন লেগে উঠছিল। তো মেয়েকে একটা ছাতা দিয়েছিলাম, বলছিলাম যে প্রচণ্ড গরম, তুই একটা ছাতা নিয়ে যা। তো পুরো কলেজটা ঘুরে মেয়ে এখন চলে আসার জন্য বের হলো। তো মেয়ের মনটা নাকি এখন আসার সময় খুব খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এটাই তো নিয়ম, তাই না বন্ধুরা? তো একদিন না একদিন এই দিনটা তো আসবেই। বন্ধুরা, আমার মেয়ের জন্য আশীর্বাদ দোয়া করবেন যেন মেয়ের এক্সাম ভালো হয়, আর এক্সাম চলাকালীন যেন মেয়ে সুস্থ ও ভালো থাকে, নিরাপদে থাকে। আমার মেয়ের জন্য সবাই শুভকামনা করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।